বন্ধুরা সবাইকে গুড আফটারনুন রইল। তো দেখুন বিকালবেলা কত জামরুল দেখুন, পাখিতে সব কিন্তু ফেলে দিয়েছে, একটা জামরুল কিন্তু আমি পারিনি, সব গাছতলা থেকে খুঁটে এনেছি। এখনও কিন্তু খাওয়ার মতো কিন্তু হয়নি, দেখুন এখনও সবুজ হয়ে আছে, পুরোটা কিন্তু সাদা হয়ে যাবে, আরও বড় হবে। তারপর গতকাল ঝড়েও কিছু জামরুল ফেলে দিয়েছে। এরকম রোজ দিন এতটা করে, এর চেয়ে বেশিও জামরুল পড়ে। গত বছরের তুলনায় এবার কিন্তু জামরুল খুব কম ধরেছে। তো যেগুলো ধরেছে সব কিন্তু এভাবেই ফেলে দিচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু একটা জামরুল খেয়ে দেখব কেমন হয়েছে। বন্ধুরা খেতে খুব সুন্দর, খুব টেস্টি, খুব মিষ্টি, খুব ভালো। তা বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Suchitra lifestyle চ্যানেলটি লাইক, শেয়ার করে দিন এবং কমেন্টে জানান আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।